ইনি হলেন বিজেপি নেত্রী সুদীপ্তা রয় চৌধুরী। বিজেপি ছেড়ে তিনি কংগ্রেসে যোগ দিলেন। গতকাল একটি ভিডিও আপনার দেখিয়েছিলাম, বেশ কিছু সাধু বাবা, সাধু সন্ন্যাসী কিন্তু বাঙালি, তারা বিজেপি ছেড়ে দিয়ে তারা বিজেপির বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ বা জেহাদ ঘোষণা করেছেন, মানে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করছেন যে বিজেপি বলেছিল রোহিঙ্গাদেরকে বাদ দেবে, বাংলাদেশি মুসলিমদেরকে এসআইআর করে বাদ দেবে, এখন আমাদেরকে কেন লাইনে দাঁড়াতে হবে? মন্দির করে কি পেট চলবে? শিল্প কোথায়, কাজ কোথায়, শিক্ষার দুরবস্থা কেন? সে ভিডিও আপনারা দেখেছিলেন। ইনিও একজন শিক্ষিত মহিলা, একজন শিল্পী, ভালো লেখালেখি করেন, লেখিকা বলে আমরা জানি। তিনিও কিন্তু এবারে বিজেপি ত্যাগ করলেন। হ্যাঁ, ঠিক শুনছেন, বিজেপি ত্যাগ করে কংগ্রেসে যোগ দিলেন। কেন বিজেপি ছাড়লেন এ বিষয়ে আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি উত্তরও দিয়েছেন, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। কিন্তু বাংলা বাঙালির শিক্ষিত মানুষজন, শিক্ষিত সাধু সন্ন্যাসী থেকে শুরু করে গায়িকা, লেখিকা, অভিনেতা, অভিনেত্রী একে একে বিজেপি ত্যাগ করছেন। কেউ তৃণমূল কংগ্রেসে, কেউ কংগ্রেসে, কেউ বা অন্যান্য রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন। কিন্তু বাঙালিরা বিজেপি করতে চাইছে না। কিন্তু বাংলা বাঙালির এই বিপদে বাংলাকে রক্ষা করার জন্য, বাঙালিকে রক্ষা করার জন্য বাঙালি কিন্তু জোট বেঁধেছে।
বিষয়টা হচ্ছে ভারতবর্ষে একটা চরিত্র আছে। ভারতবর্ষ এখন 47 সালে স্বাধীন হয়েছিল, তার চরিত্র ছিল ধর্মনিরপেক্ষ। ভারতবর্ষকে এই যে বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি, বিভিন্ন ভূষা, বিভিন্ন কথা এবং বিভিন্ন ধর্ম, এই যে মিলমিশে থাকার যে একটা সমস্ত বিভিন্নতাকে এক জায়গায় করে সংহতির এই যে মন্ত্রটাই হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ তার রূপ রস গন্ধ বর্ণ সেদিনই হারাবে যেদিন কোনো একটি দলের, একটি ধর্মের, একটি ভাষার, একটি জাতির, একটি কালচারের তার ভূষণ হবে, সেদিন ভারতবর্ষ আর শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীনের কথা আর বলতে পারবে না।
কিন্তু কংগ্রেসে কেন আসলেন? কংগ্রেসের তো এই সময় একটা খারাপ সময় বলে আমরা জানি। দেশের বিভিন্ন জায়গায় নাকি ভোট চুরি করে বিজেপি জিতে যাচ্ছে বলে আপনাদের অভিযোগ, মানে কংগ্রেসের অভিযোগ। ঠিক সেই সময় কংগ্রেসে কেন আসলেন?
তার মানে এটা কি
দেশকে বাঁচাতে পারবেন?
দেখুন, দেশকে বাঁচানো অনেক বড় কথা। আমি আমার চেষ্টাটুকু, আমি আমার ভাগিদারিটুকু তো রাখতেই পারি। আমার মনে, আমি খুব বড় স্পিয়ারে যাচ্ছি না, আমি দেশ যাচ্ছি না, আমি এই রাজ্যে অভয়া কাণ্ডের সময় বিরোধী দলের ভূমিকা হিসেবে কিছুতেই বিজেপিকে আমার বিশ্বাসযোগ্য লাগেনি।
বিজেপিকে পারবে সোনার বাংলা বানাতে না ধ্বংস করবে?
না, ওটা শোনার না, ওরা তো সোনার বলছে।
সোনার
সোনা মানে হচ্ছে যে মানে যেখানে কিছু নেই, খালি।
কোয়ার্টার।
সোনার শব্দ হচ্ছে দিল সুনা সুনা লাগে, খালি খালি সোনার হচ্ছে। তাই সোনার বাংলার ডাক্তার তারা দেননি, তাই সোনার বাংলার দেওয়ার কোনো অভিপ্রায়ও তাদের নেই। তাদের যেটা অভিপ্রায় সেটা হচ্ছে যে আরএসএস এর দুর্গা ক্ষমতায় থাক। আরএসএস এর দুর্গা ক্ষমতার সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে তিনি এই রাজ্যে কংগ্রেসকে কি বলে কি দুর্বল করেছে বামেদের।
মালদায় তো কংগ্রেসের ক্ষমতা বেড়েছে,
হ্যাঁ, সেটা তো আজকে কংগ্রেস নিজের দক্ষতায়, নিজের যোগ্যতায়, নিজের মানে ক্যাপাবিলিটি নিয়ে, কিন্তু এই রাজ্যে যে কংগ্রেসকে যে এই যে ছত্রাখ্যান দশা করার জন্য আরএসএস এর দুর্গা দায়ী এবং বামেদের সরকারও, সেক্ষেত্রে আমাদের অবদান ছিল নিশ্চিতভাবে, সেটা সময়ের সেরকমই দাবি ছিল।
কিন্তু এসআইআর এ বললো যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ভুয়ো ভোটার এদেরকে তাড়া করবে, ভালো কথা। আপনাকে আমাকে কেন লাইনে দাঁড়াতে হচ্ছে যারা প্রকৃত ভারতীয়?
দেখুন, বিষয়টা হচ্ছে যে এসআইআর মানে আমরা ওই এরা চাইছে এসআইআর এর মাধ্যমে প্রকারান্তরে একটা এনআরসির পরিবেশ করে দেওয়া, এবং ওই যে বললাম প্রতি ক্ষেত্রে ভয়ের আবহ গড়।
কি চাইছে ওরা?
আমি মনে করি 2016 সালে যখন নোট ব্যানিং হয়েছিল, দুদিন ছেড়ে ছেড়ে নিয়ম বদল হতো, দুদিন, অথচ ভারতের মানুষ বিশ্বাস করেছিল এটা একটা ভালো কিছু হতে চলেছে, নতুন ভোর আসবে বুঝি, সেটাও ভাওতা ছিল, ভোর আসেনি, মোদির ভরং প্রতিষ্ঠা পেয়েছিল। আবার সেই এসআরসি, এর আগে 8 বার এসআরসি হয়েছে, মাফ করবেন এসআইআর হয়েছে, কিন্তু সেই এসআইআরে কোনোদিন ভয়ের আবহ গড়ে ওঠেনি।
এসআইআর একদম।
আমাদের একটাই বক্তব্য ছিল, আমাদের ট্যাগলাইন, একজনও ভুয়ো ভোটার থাকবে না, একজনও প্রকৃত ভোটার বাদ যাবে না, কারণ ভোট হচ্ছে মানুষের বেসিক রাইটের মধ্যে পড়ে। তো এই বেসিক রাইটসটাই মানুষ যারা কেড়ে নিতে চায়, তারা মানুষের, নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রতিও তাদের কোনো আবেগ বা আগ্রহ থাকবে না বলাই বাহুল্য। তাই ঘটেছে। আজকে যে এনআরজিএ প্রকল্প থেকে নাম বাদ দিক, নাম তো সব ক্ষেত্রেই বাদ দিচ্ছে, কিন্তু আদর্শ হচ্ছে, যে আদর্শ মহাত্মার আদর্শকে ভুলিয়ে দেওয়া যায় না। তাই ভিভিজি রামজি করে নাম বাদ দেওয়া যায় গান্ধীজি, কিন্তু দেশের মানুষ বলছে পয়সা দো মোদিজি।
কিন্তু গান্ধীজির গলায়ও মানে মালা দিচ্ছে, গান্ধীজির ছবিতেও মালা দিচ্ছে, নাথুরাম গডসের ছবিতেও মালা দিচ্ছে। এই নীতি
এবার আপনারাই বলুন, নাথুরাম গডসে আর গান্ধীকে একসঙ্গে কি এক ফ্রেমে কি রাখা যায়? তার চশমা ব্যবহার করার পর যখন দরকার তার চশমা, তখন তার গান্ধীজির চশমা ব্যবহৃত হচ্ছে, এদিকে নাথুরাম গডসের মূর্তিতে মালা দেওয়া চলছে। তাহলে এই সরকারকে কি আপনি সত্যি বিশ্বাস করতে পারবেন? সংখ্যালঘুও বিশ্বাস করবে না, সংখ্যাগুরু এর ফাঁদে পা দেওয়া উচিত হবে না।
হিন্দু রাষ্ট্রের কথা বলছে, এদিকে মতুয়া হিন্দুদের নাম বাদ চলে যাচ্ছে, আদিবাসীদের জঙ্গল কেড়ে নিচ্ছে।
এটাই তো আমি বলতে চাইছি যে অ্যাকচুয়ালি কোনো আদিবাসীদের যে অধিকার জঙ্গল এখানে দিতে চাইছি না। আমার প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়ালি হিন্দু না মুসলিম না শিখ ইসাই না, এরা যাদের সঙ্গে রাখলে নিজেরা ক্ষমতায় থাকতে পারবে সেই সব লোকেদের হাতেই এরা ভারতবর্ষের অধিকাংশ সম্পদে তুলে দিচ্ছে, এবং দেশের সাধারণ মানুষ দিন দিন গরিব থেকে গরিবের দিকে চলে যাচ্ছে।
এর আগে আপনি আমাদের ইন্টারভিউতে বলেছিলেন, আজকেও দুটো কারণ বললেন বিজেপি ছাড়ার দুটো কারণ, যে বিজেপি তৃণমূলের একটা সেটিংয়ের বিষয়, যেমন অমিত শাহ দেখা করেননি অভয়ার বাবা মায়ের সঙ্গে, অন্য দিক থেকে এই যে বহু জাতি বহু মত বহু ভাষার দেশ, সেখানে এভাবে চলে না। আর কি কারণ বিজেপি ছাড়ার?
দেখুন, বলতে গেলে কিছু ব্যক্তিগত বিষয় তো এসে পড়ে। ব্যক্তিগত বিষয়টা এইরকম, আমি যখন বিজেপি জয়েন করি তখন বিজেপি বেশ ভালো করেই জানতেন যে আমার
মানে আপনার মতো শিক্ষিত মহিলাকেও বিজেপি রাখতে পারলো না, সম্মান দিতে পারলো না।
না, সেটা ওদের ব্যাপার, ওরা হয়তো মনে করেননি। যে দেখুন, এটা তো আপেক্ষিক, কে কাকে শিক্ষিত বা দরকারি বলে মনে করবেন, সেটাতে আমি যাচ্ছি না। আমার প্রশ্ন, আমার বক্তব্য,
ক্লাস 3 পর্যন্ত, ক্লাস 3 ফেল কিছু মহিলা রে ড্যাশ নাম, মগরা হাতের দিকে বাড়ি, তারা বিজেপির নেত্রী। আর আপনার মতো মানুষ, শিক্ষিত একটা সামাজিক মানুষ,
আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে পারি না, চাই না। দলের নিশ্চয়ই দরকার ছিল, কিন্তু ব্যাপারটা সেটা না। আমার বক্তব্য পিছনে একটা কাহিনী রয়েওছে এখানে। আমি যখন জয়েন করি তখন দল ভালোভাবেই জানতেন যে আমার স্বামী কংগ্রেস মুখপাত্র, তৎসত্ত্বেও আমাকে দলে কেন নেওয়া হলো।
একদম
পরবর্তীকালে এই বোধোদয় হলো যে না, আমাকে কোনো কাজে ব্যবহার করা যাবে না, কারণ আমার স্বামী কংগ্রেস মুখপাত্র। এই লেট বোধোদয়টা আমার অসুবিধার কারণ হলো কাজ করার ক্ষেত্রে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে কোনো একটি চ্যানেলে বসে দলের, আমি একজন নাম করে বলতে আমার আপত্তি নেই, কেয়া ঘোষ মুখপাত্র, তিনি বললেন বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে কংগ্রেস সেজে বসা চলবে না, আমার স্বামীকে।
ব্যক্তি আক্রমণ।
হ্যাঁ, একেবারে ব্যক্তি আক্রমণ। যে কথাটা উনি ঘরে, তাহলে কি ওরা ওর এতটুকু অধিকারও নেই যে সুকান্ত বাবুর কাছে গিয়ে কানে কানে এই কথাটা বলার, যে কথাটা ওকে কেঁদে কেঁদে টিভিতে চেঁচিয়ে বলতে হচ্ছে। খুব দুঃখের ব্যাপার এটা। এবং এটা নিয়ে দল অস্বস্তি হলো, তারপর জিনিসটা আর কিছু হলো না। না, আমার এই অবস্থায় আমার রাজনীতি করে আমি রোজগার করি না। আমার কোনো যে রুলিং পার্টির সঙ্গে বা সেন্ট্রালের রুলিং পার্টি বা রাজ্যের রুলিং পার্টির সঙ্গে থাকতেই হবে এমন কোনো কম্পালশন আমার নেই। আমি যেখানে সম্মান পাবো সেখানে থেকে।
অন্যান্য মিডিয়া চ্যানেলে আপনি ইন্টারভিউ দিলেও, যেমন আমাদেরকে দিচ্ছেন, অন্যান্য অনেক মেন স্ট্রিম বা ডিজিটালকে ইন্টারভিউ দিচ্ছেন, আর বাংলাকে একটু এড়িয়ে চলছেন কেন?
এটা দলের স্ট্র্যাটেজি, আমার কোনো ব্যক্তিগত কিছু নেই, আমার কোনো ব্যক্তিগত কিছু নেই। এটা দলের স্ট্র্যাটেজি হলে
আর বাংলার কাজে আপনি খুশি তাহলে?
ব্যক্তি দেখুন, এটাই
যেভাবে বিভাজন, স্টুডিওতে নাচানাচি, সেকুলাররা দেশ থেকে বেরিয়ে যাও।
দেখুন এইগুলো ওদের একটি চ্যানেল, তারা তো আসলে রোজগার করতেই এসেছে, দিনের শেষে সকলকে মাইনে নিয়ে বাড়ি ফিরতে হবে। তো তার কি স্ট্র্যাটেজি, কোনটা করলে তাদের ভালো হবে, তারা সেটাই ভালো করছেন। মানুষের দেখতে, মানুষের তো হাতে মোবাইল, মানে মাফ করবে, রিমোট রয়েছে, ঘুরিয়ে দিলেই হলো। তবে এই সত্যকে অস্বীকার করা যায় না
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি
যে প্রতিটি রাজনৈতিক প্রতিটি হাউস তাদের মতো করে কাজ করবে।
ভট্টাচার্য,
তারা তাদের দিনের শেষে তো অর্থটাই বড় কথা, তাই নিশ্চয়ই তারা এটা বুঝেই কাজ করছেন।
সংগঠনের
তবে আমি এটা খেয়াল করেছিলাম কোনো একটা সময় মিস্টার গোস্বামীও কিছু প্রশ্ন তুলেছিলেন, ওই জনজাতিদের জমি বিষয়ের তিনি কিছু প্রশ্ন তুলেছিলেন, একেবারে তোলেননি এটা বলা চলে না। বাকিটা তাদের স্ট্র্যাটেজি, এটা নিয়ে আমি বক্তব্য বলার কেউ না।